এ ভাই দাঁড়ান, লাল স্কুল যাব।
ওঠেন যাব।
ভাই একটু দাঁড়ান, প্রস্রাব করতে যাব।
তাড়াতাড়ি আসেন, জায়গাটা খুব ভালো না।
হ্যালো ভাই, একটা মক্কেল পাইছি।
কই আছো?
আমি গাড়ি থেকে নেমে আপনার সাথে কথা বলতেছি।
আচ্ছা আসো, আমি দাঁড়িয়ে আছি।
এ ভাই যান।
দাঁড়ান,
কই যাবেন ভাই?
লাল স্কুল যাবো, তুমি ওঠো।
আমিও লাল স্কুল যাব।
ভাই গাড়ি থামা।
এখানে খাড়া করা যাবে না ভাই, জায়গাটা খুব ভালো না, সামনে যায় দাঁড়াই।
ধরো ধরো, পিছে সই পিছে সই, ধরো ধরো ধরো
হ্যাঁ হ্যাঁ থইন থইন ধরো ধরো তাড়াতাড়ি
ধরো ধরো ধরো, চালু করো চালু করো, লোকজন দেখলে সমস্যা তো।
চালো চালো, লোকজন দেখলে সমস্যা, চালো তাড়াতাড়ি।
চালু চালু, পাশে সিট,
হ্যাঁ থইন থইন আবার নে থইন থইন নিয়ে ফালে এনে হুতাই থইন হুতাই থইন হয়েছে, থাক থাক হালা।
পা ধর পা ধর পা ধর পা ধর, পিছে সিটে সব অনু হতাও অনু হতাও হতাই সব, তাড়াতাড়ি চালু। সবাই এলা আনতে কাটি, চালু করো, হ্যাঁ তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ আমি ধরে বইছি, এনে এনে যাই তাড়াতাড়ি যাই।
এই গাড়িতে নামো, লোকজন দেখলে সমস্যা।
হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি ধরুন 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 ধরুন, ইটকলার ভিতরে ফেলাইতে দেন গে, ধরুন।
চালু করো তাড়াতাড়ি, নামাই একবার ফেলাইছে দেখি, আইও তাড়াতাড়ি চালু করো, চালু করো। আরে মেয়ে ভালো করে ধরো, চালু চালু
হ্যাঁ, ধরুন ধরুন, নামেন নামেন, তাড়াতাড়ি নামেন,
তাড়াতাড়ি নামাই বাইরে ফেলাই।
তাড়াতাড়ি তাড়াতাড়ি ধরুন ধরুন ধরুন, শক্ত করিয়া শক্ত করিয়া ধরুন।
আরে ধরো ভালো করে ধরো, শক্ত করে ধরো। আরে চালু চালু, ধরো, ভালো ভালো ভালো, তাড়াতাড়ি তাড়াতাড়ি ধরতো ধরতো ধরতো, চালু, গাড়ি তোলো, গাড়ি তোলো, গাড়ি তোলো, তাড়াতাড়ি ওঠো
ওই ওই এখানে ফেলাইতে দেন গে, দেন। হ্যাঁ, ধরুন ধরুন, গাড়ি ধরুন গাড়ি ধরুন, টান দেন টান দেন, গাড়ি টান দেন, জোরে জোরে।
জোরে। কিছু টেহা হইল না গাড়ি বিচ্ছা, যাও এক কাম করুম, এই টেহা দিয়ে আমরা ধুমধাম করে একটা বিয়া শাদি করে এলাম, আর নতুন করে একটা সংসার করে এলাম।
হ্যাঁ হুম হ্যাঁ, কথা হাসাই, হ্যাঁ, কথা হাসাই।
কি গাও, ভালো হবো।
হ্যাঁ, দেন। হ্যাঁ, দেন।
আর ও দান্দা তো আজকে অনেক হইল, আজকে অনেক টিয়া বেচা হয়েছে, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, আট হাজার, বারো হাজার, চোদ্দ হাজার। এই টিয়াটি রাখো, এটি রাখো, আজকে অনেক কামাই হইল।
আচ্ছা চলবো। হ্যাঁ
আচ্ছা তুমি যাও, আমি ওদিক থেকে আসি গিয়া, পর দেখা হবে।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, দেন দেন দেন।
ঠিক আছে, ঠিক আছে।
আমি এখানে কে? কি ব্যাপার, আমি এখানে কেন? আমার গাড়ি কোথায়? আমার গাড়ি, আল্লাহ, আমার গাড়ি কই? আমার গাড়ি মেন আল্লাহ, আমার গাড়ি কোথায়? আমি আগে কইছিলাম আমি গাড়িটা এই রুটে চালাবো না, এখন আমার গাড়িটাই চুরি করে নিল গা। আল্লাহ গো, আমার গাড়িটা চুরি করে নিছে গা। এসব কাজ থেকে দূরে থাকেন, খারাপ লোকের পাল্লায় পড়বে না, গাড়ি ঘোড়া সাবধানে চালাবেন।